আমি ফুল প্যান্ট সবসময় পায়ের টাকনুর উপরে পরি, কিন্তু কোমরে নাভির উপরে পরা সম্ভব হচ্ছে না। আমার কি এজন্য ফরজ তরক হচ্ছে? সিজদায় দুই পায়ের গোড়ালি কি মিলিয়ে রাখতে হবে? কাপড়ে বীর্য লাগলে এবং তা শুকিয়ে গেলে সে কাপড় না ধুয়ে কি সালাত আদায় করা যাবে? পায়ের সমস্যা থাকলে দাঁড়িয়ে পেশাব করা যাবে কি? স্বামী প্রায় স্ত্রীকে বলেন, তোমাকে আমি ছেড়ে দিব, তালাক দিয়ে দিব, এটি কি তালাক হয়ে যাবে? গোসলের ফরজ আদায় করে গোসল করলে কি আবার উজু করা লাগবে? স্বামীকে কথা বিশ্বাস করাবার জন্য কোরআন শরীফ মাথায় নেওয়া যাবে? আলেম ওলামারা কি কিয়ামতের দিন কারোর জন্য সুপারিশ করতে পারবেন? কবরের উপরে লাগানো ফুল গাছে গোবর মিশ্রিত জৈব সার দেয়া যাবে কি? কবরস্থানের উপর মসজিদ করা যাবে কি? ছবি তুলে বাঁধিয়ে রাখা কি জায়েজ হবে? সিজারে বাচ্চা জন্ম নিলে কি নেকির বদলে গুনাহ হবে? আর দেরি না করে চলুন প্রশ্নোত্তরের আলোকিত ভুবনে আমরা প্রবেশ করি। ছয়া এআইডি থেকে আপনি লিখেছেন, সিজারে বাচ্চা জন্ম নিলে কি নেকির বদলে গুনাহ হবে? না, সিজারে বাচ্চা জন্ম নিলে যে আমাদের গুনাহ হবে, পাপ হবে, এরকম কোনো কথা কোরআন হাদিসের কোথাও বলা হয়নি। বরং কোরআন হাদিসের কোনো আয়াত বা নির্দেশনার আলোকে এমনটি বোঝা যায় না। কেউ যদি সিজারে বাচ্চা নেন এবং সেটি যদি ডক্টরের পরামর্শে নেন এবং বাধ্য হয়ে নেন, সেটি তিনি নিতেই পারেন। এর কারণে তিনি গুনাহগার হবেন এমনটি মনে করার কোনো কারণ থাকতে পারে না। এরপরে প্রশ্ন করেছেন একজন, তা প্রশ্ন তিনি লিখেছেন, স্বামী প্রায় স্ত্রীকে বলেন তোমাকে আমি ছেড়ে দিব, তালাক দিয়ে দিব, এতে কি তালাক হয়ে যাবে? স্বামী যদি স্ত্রীকে প্রায় বলেন যে তোমাকে আমি তালাক দিব, ছেড়ে দিব, ডিভোর্স দিয়ে দিব, এরকম অনেকে বলেন আজকাল, এবং এই প্রশ্নটি আর অনেক মানুষের। তো এরকম যদি কেউ বলেন, প্রথমত যিনি বলেন তিনি এটি তার ছোট লোকের পরিচয় দেন এবং এটি অত্যন্ত গর্হিত কাজ। একজন পুরুষ হোক নারী হোক, তিনি তালাকের বিষয় কিছু হলেই তালাকের বিষয় টেনে আনা এবং তালাক দেওয়ার হুমকি দেওয়া, এটা কোনো বড় মনের পরিচয় নয়। বরং আপনার ছোটোখাটো কিছুতেই আপনার চরমপন্থায় চলে যাওয়া, এমনকি বড় কিছু যদি হয়, তালাকের বিষয়টা এরকম না যে আমি কথার কথা বলবো, মুখ ফুসকে বলে ফেলবো, মনে চাইলেও বলে ফেলবো, এরকম নয় বিষয়টি। কাউকে খুন করার মতো বিষয়টি বলতে পারেন, একটা সম্পর্ক শেষ করে ফেলা, একটা সম্পর্ক মেরে ফেলা। আপনার সাথে কারো মনোমালিন্য হলো, কথা কাটাকাটি হলো, আপনি তার গলায় ছুরি ধরলেন, কিছু হলে আপনি গলায় ছুরি ধরেন, বিষয়টা যেরকম জঘন্য, কথায় কথায় তালাক দিয়ে দিব, থাকবো না, এই কথাগুলো একইভাবে জঘন্য। অনেক মেয়েরাও আছেন এমন যারা পুরুষদেরকে কথায় কথায় বলেন তোমার সাথে আমি ঘর করবো না, তোমার সংসার করবো না, বাপের বাড়ি চলে যাবো। এটা অত্যন্ত গর্হিত কাজ। প্রিয় ভাই বোন আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে জান্নাত দিবেন সেই জান্নাতটা তো সবরের বিনিময়ে দিবেন। জান্নাত সম্পর্কে আল্লাহ বলেছেন যে জান্নাত কেন দেওয়া হবে? বিমা সবরতুম, তোমরা যে সবর করেছো সেই জন্য তোমাদেরকে জান্নাত দেওয়া হবে। বিধায় ধৈর্য ধারণ করতে হবে। তালাকের বিষয়টা এরকম যে আপনি দুষ্টুমি করে যদি তালাকের কথা বলেন তালাক হয়ে যাবে, অতএব এটা ছেলে খেলার বিষয় নয় এবং এটা দিয়ে ভয় দেখানোর বিষয়ও নয়। অনেকে ভয় দেখানোর জন্য এগুলো। আহসান আবির ফারাবি আপনি লিখেছেন, আমি ফুল প্যান্ট সবসময় পায়ের টাকনুর উপরে পরি, কিন্তু কোমরে নাভির উপরে পরা সম্ভব হচ্ছে না। আমার কি এজন্য ফরজ তরক হচ্ছে? আপনি ফুল প্যান্ট যখন পরেন, টাকনুর উপরে যেহেতু পরেন, কোমরের নাভির উপরে পড়াটা আপনার জন্য আবশ্যক নয়, নাভির নিচে পড়লেও কোনো অসুবিধা নেই যদি তার উপর দিয়ে আপনার শার্ট বা পাঞ্জাবি, গেঞ্জি ইত্যাদি থাকে। অর্থাৎ আপনার ওই অংশটা যাতে কোমরের অংশটা নাভির নিচের অংশ যেন প্রদর্শিত না হয়, এ বিষয়টা হলো মুখ্য। যেটা যদি সেটা প্রদর্শিত না হয়, যে কোনোভাবে সেটা ঢেকে আছে, প্যান্ট দিয়ে হোক আর জামা দিয়ে হোক, তাতে আপনি দায়মুক্ত হচ্ছেন ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। হাসনা আরা ইকবাল আপনি লিখেছেন, স্বামীকে কথা বিশ্বাস করাবার জন্য কোরআন শরীফ মাথায় নেওয়া যাবে, না হলে অশান্তি হচ্ছে। আল্লাহ মাফ করুন, স্বামীকে কথা বিশ্বাস করাবার জন্য আপনি শপথ করবেন। শপথ করার সিস্টেম ইসলামে রেখেছে, যদি আপনি সত্যবাদী হয়ে থাকেন তাহলে সত্য কথা আপনি শপথ করবেন। কোরআন কারীম মাথায় নিয়ে তাকে বিশ্বাস করানোর নির্দেশনা ইসলাম দেয়নি। তারপর যদি তিনি এতটাই বেবুঝ হন যে কোরআন কারীম মাথায় নেওয়া ছাড়া তিনি আপনাকে বিশ্বাস করবেন না, সেক্ষেত্রে আপনি এটা করলে আপনার যে বড় কোনো গুনাহ হবে ব্যাপারটা এরকম না, কিন্তু এটা অবশ্যই অন্যায় কাজ। কিন্তু আপনি বিপদগ্রস্ত হিসাবে এটি করতে পারেন এবং তাকে বোঝাবেন যে কোরআনে কারীমকে আমি কোরআনে কারীমের রবের, কোরআনে কারীম যার কথা, সরি, কোরআনের কথাগুলো যার, সে রবের নামে শপথ করে বলা, এটাই হলো মূল। এই কোরআনে কারীম ছোঁয়া বা মাথায় নিয়ে শপথ করার কোনো নির্দেশ আসলে আসেনি। তাকে বোঝানোর চেষ্টা করেন, যদি না বোঝে এটা করে আপনি নিষ্কৃতি পেতে পারেন কোনো বিপদে থাকলে। ফরহাদ আকাশ আপনি লিখেছেন, কবরস্থানের উপর মসজিদ করা যাবে কি? কবরস্থানের উপরে মসজিদ কেন করবেন? যদি অন্য জায়গায় বিকল্প মসজিদ করার জায়গা থাকে সেখানে করবেন। কবরস্থানে সালাত আদায় করতে নিষেধ করা হয়েছে। যদি এমন হয় যে কবরস্থানের এক প্রান্তে মসজিদ করছেন, মসজিদ আলাদা কবর আলাদা, পার্টিশন আছে মাঝখান থেকে, তাহলে সেক্ষেত্রে সেটি হতে পারে, কোনো অসুবিধা নেই। কিন্তু কবরস্থানের ভেতরে যদি আপনি কবরের উপরে মসজিদ করেন, সেক্ষেত্রে কবর যদি আপনার মিশে যায় বা সরি কবর যদি অন্য জায়গায় স্থানান্তর করে ফেলেন এবং তারপরে সেখানে মসজিদ করেন, এটা করতে পারেন যদি নিরুপায় হন, অন্য জায়গা যদি না থাকে। হাবিবুর রহমান খান লিখেছেন, কবরের উপরে লাগানো ফুল গাছে গোবর মিশ্রিত জৈব সার দেওয়া যাবে কি? কবরের উপরে লাগানো ফুল গাছে আপনার গোবরের সার দেওয়াতে কোনো অসুবিধা নেই। কবরে যিনি শায়িত আছেন তার কবরের উপরে মাটির উপরে যদি সার হিসাবে গোবর ব্যবহার করেন, সেটি মিশে মাটির সাথে একাকার হয়ে যাবে, ফলন ভালো হবে, কোনো অসুবিধা নেই তাতে ইনশাআল্লাহ। সালেম লিখেছেন, গোসলের ফরজ আদায় করে গোসল করলে কি আবার উজু করা লাগবে? গোসলের ফরজ আদায় করার বা গোসলের যে সুন্নাহসম্মত নিয়ম, প্রথমে নাপাক ধুয়ে এরপরে কাপড় বা কোথাও নাপাক থাকলে সেটা পরিষ্কার করে তারপরে আপনি অজু করার মতো করে অজু করে তারপরে গোসল করার সময় পা ধুয়ে বেরিয়ে আসলেন, তাহলে গোসলের সাথে অজু বাই ডিফল্ট হয়ে গেল, আলাদা করে আর অজু করার কোনো প্রয়োজন নেই। এটা আমরা অনেকে করি, অহেতুক অনেকটা বলতে পারেন। যদি সুন্নাহসম্মতভাবে আপনি গোসল করে থাকেন তাতে অজু হয়ে গেছে। পরে আলপনা হাসান আপনি লিখেছেন, ছবি তুলে বাঁধিয়ে রাখা কি জায়েজ হবে? ছবি তুলে ঘরে অফিসে কোথাও বাঁধিয়ে রাখা জায়েজ নয়, এটা গুনাহের কথা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সহিহ বুখারীতে বর্ণিত হয়েছে, লা তাদখুল মালাইকাতু বাইতান ফিহি কালবুন আও সূরা, ওই ঘরে রহমতের ফেরেশতা রহমত নিয়ে প্রবেশ করে না যে ঘরে কুকুর থাকে কিংবা ছবি থাকে। আজকাল এই দুটি বিষয় অত্যন্ত নর্মাল হয়ে গেছে। খেয়াল করবেন, হাদিসে যেগুলো নিষেধ করা হয়েছে, আজকের সভ্যতা যেহেতু শয়তান নিয়ন্ত্রিত অনেকখানি বলতে পারি, কিয়ামত কাছে মানে নিকটবর্তী হচ্ছে, সেজন্য শয়তানের প্রভাব বেড়ে চলেছে। এই জন্য আজকের সভ্যতাতে আপনি দেখবেন সে বিষয়গুলোকে অনেক বেশি স্ট্যাবলিশড করা হয়েছে যেগুলো হাদিসে নিষেধ করা হয়েছে, আর যেগুলো হাদিসে নির্দেশ করা হয়েছে সেগুলোকে বরং দোষণীয় মনে করা হয়ে থাকে। এই জন্য ছবি টাঙিয়ে রাখা এটা জায়েজ নয়। এরপরে সিদরাতুল জান্নাত আপনি লিখেছেন, আলেম উলামারা কি কিয়ামতের দিন কারোর জন্য সুপারিশ করতে পারবেন? আল্লাহ রাব্বুল আলামিন কাউকে যদি সুপারিশ করার সুযোগ দেন কিয়ামতের ময়দানে, তাহলে সেক্ষেত্রে তিনি সুপারিশ করতে পারবেন। সেদিন আল্লাহর সুপারিশ এর অনুমতি ছাড়া, সুযোগ দান ছাড়া কেউ সুপারিশ করতে পারবেন না। কোনো ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন অন্যের জন্য সুপারিশ করার সুযোগ দিতেই পারেন, যদি দেন তাহলে সেক্ষেত্রে তিনিও করতে পারবেন, আলেমরাও করতে পারবেন। সাইম আপনি জানতে চেয়েছেন সিজদায় দুই পায়ের গোড়ালি কি মিলিয়ে রাখতে হবে? সিজদায় আমরা যখন যাব তখন আমাদের পায়ের গোড়ালি কি মিলিয়ে রাখবো? কোনো কোনো বর্ণনা থেকে মিলিয়ে বা রাখার কথাটি আছে, কিন্তু আপনার অন্যান্য অনেক বর্ণনা থেকে সোজা রাখবো বরাবর, সে বিষয়টি কিন্তু পরিষ্কার হয়। ফাতুন কারিব আইডি থেকে আপনি লিখেছেন, কাপড়ে বীর্য লাগলে এবং তা শুকিয়ে গেলে সে কাপড় না ধুয়ে কি সালাত আদায় করা যাবে? যদি না ধুয়ে আপনি সালাত আদায় করেন তাহলে সেক্ষেত্রে সালাত হয়ে যাবে। কাপড় বীর্য লাগলে তা শুকিয়ে গেলে আপনি সেটা যদি খোঁচায় উঠায় যদি নামাজ পড়েন নামাজ হয়ে যাবে। আর যদি খোঁচায় উঠানোর মতো না হয় তাহলে আপনাকে ধুইতে হবে, ধুয়ে তারপরে ওই জায়গাটা ধুয়ে তারপর সালাত আদায় করলে সালাত হয়ে যাবে। এরপরে শিহাব আহমেদ আপনি লিখেছেন, পায়ের সমস্যা থাকলে দাঁড়িয়ে পেশাব করা যাবে কি? যদি সমস্যা থাকে, আপনার বসে পেশাব করতে অসুবিধা হয়, অনেকের অসুবিধা হয়, তাহলে সেক্ষেত্রে তো আপনি নিরুপায় হিসেবে অবশ্যই আপনার জন্য জায়েজ আছে। ফারহান লিজা আপনি লিখেছেন, যাদের সন্তান হয় না তাদেরকে যারা কটু কথা বলে তাদের সম্পর্কে কিছু বলুন। যাদের সন্তান হয় না তাদেরকে কটু কথা যারা বলেন তারা অন্যায় কাজ করেন, গর্হিত কাজ করেন, জঘন্য কাজ করেন এবং এর জন্য তারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার শাস্তির মুখোমুখি হতে হবে। কোরআন কারীমে আল্লাহ বলেছেন যে ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর, আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে কন্যা সন্তান দেন, যাকে ইচ্ছা তাকে পুত্র সন্তান দেন, আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা, আর যাকে ইচ্ছা তাকে তিনি ছেলে মেয়ে উভয়টা দেন, আর ওয়াজাআলু মান ইয়াশাউ আকিমা, যাকে ইচ্ছা তাকে তিনি বন্ধা রাখেন, অর্থাৎ ছেলে মেয়ে কিছুই দেন না। বিষয়টি পরিপূর্ণই আল্লাহ রাব্বুল আলামিনের এখতিয়ারাধীন বিষয়। যে বিষয়টি সম্পূর্ণ আল্লাহর ইচ্ছাধীন সে বিষয়ে কাউকে ভৎসনা করা এবং সন্তান না হওয়ার কারণে কাউকে কটু মন্তব্য করা এটি মূর্খতা প্রসূত হয়ে থাকে। কোরআন কারীম আল্লাহ বলেছেন, ওয়াল্লাযীনা ইউযুনাল মুমিনিনা ওয়াল মুমিনাত বিগাইরি মা ইকতাসাবু ফাকাদ ইহতামালু বুহতানান ওয়া ইসমান মুবিনা। সূরা আহজাবের এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন যে যারা ইমানদার পুরুষ এবং নারী, এখানে নারীর কথা আল্লাহ তাআলা বলেছেন আলাদা করে, যে ইমানদার মেয়েদেরকে, ইমানদার পুরুষদেরকে যারা কষ্ট দেয়, তাদের মনে ব্যথা দেয়, তাদেরকে আঘাত করে, আক্রমণ করে, এমন কোনো কারণে যেখানে আসলে তাদের কোনো হাত নাই, তাদের কোনো ভুল নাই, এখানে এরকম কোনো ইস্যুতে তাদেরকে যারা কষ্ট দেয় তারা আপনার এটা অনেক বড় ধরনের অপবাদ এবং বড় ধরনের অপরাধকে তারা বহন করে। তো এই আয়াতের আলোকে বোঝা যায় যে সন্তান না হওয়ার কারণে যদি কাউকে ভৎসনা করা হয়, দোষারোপ করা হয়, এটি মূর্খতা প্রসূত এবং এটি গুনাহের কাজ। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুন।